হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় বাসার কাকার কবুতর লফটে। আজকে বাঙ্গারি অফার ইনশাআল্লাহ।
ভাঙ্গের একদম ভাঙ্গের অফার দেবেন ইনশাআল্লাহ।
কাকা ফোন নাম্বার ঠিকানা কাকা?
Phone number zero one seven three eight double three eight zero two nine, ঠিকানা নারায়ণগঞ্জ চিটাগাং রোড।
জি কাকা, কবুতর দাম কি আজকে সত্যি বাঙ্গারি প্রাইস?
ইনশাআল্লাহ কাকা আজকে কবুতর দাম কমাই দেবো ইনশাআল্লাহ, একবার একদম কমাই দেবো
আজকে একবার কমাই দিবেন ইনশাআল্লাহ। দর্শক যারা বাসার কাকাকে ভালোবাসেন, যারা সবসময় বাসার কাকাতে কবুতর কিনেন, তাদের জন্য থাকবে আজকে একদম বাঙালির মানে খাসা খালি অফার।
ইনশাআল্লাহ। আর কথা হোক কাকা, এই অনেকে কাকা এই যে ডেলিভারি চার্জ খাসলাম করে, দয়া করে এটা দেখো না করে কাকা, কেননা ডেলিভারি চার্জ একটা হারাম আমাদের পকেটে থাকে না ইনশাআল্লাহ।
কি বলেন? আচ্ছা এটা দিয়ে দেবো দর্শকরা ইনশাআল্লাহ। তাহলে আচ্ছা তাহলে শুরু করে দিই কাকা নাকি? ওকে। সো দর্শক বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় বাসার কাকার ভিডিওটা শুরু করতেছি। আজকে থাকবে বাঙ্গারি অফারে কবুতর কিনুন।
বাঙ্গারি অফার, বাঙ্গারি একদম বাঙ্গারি অফার ইনশাআল্লাহ।
বন্ধ করে দেন, বন্ধ করে দেন কাকা। এই যে এক জোড়া সাদা শৌখিন কবুতর দিলেন মাশাআল্লাহ, এটা কি নর না মাদি কাকা?
জি হ্যাঁ হ্যাঁ, এই যে কাকা ওটা নর, এই যে মাদি কাকা, একদম ওয়াও সাইজ কাকা।
এটা বাহ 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 চমৎকার। আজকে দিম আপনার লাড়া চারা দিয়ে বাঙালি অফার দিয়ে ইনশাআল্লাহ।
জি জি কাকা
বাসার কাকা অনেকে অনেক দাম বিক্রি করে, কিন্তু আজকে আপনি বলছেন যে বাতি যে আমি তো দিমু আজকে বাঙালি, কেমনে কি কাকা এটা একদম?
ইনশাআল্লাহ। কাকা জোড়া কেউ নেই আজকের জন্য দাম পাঁচ হাজার ছয় হাজার ছয় লাভ নাই, একদম বড় পঁয়ত্রিশশো কাকা, হুদা পঁয়ত্রিশশো।
হ্যাঁ হ্যাঁ উদা পঁয়ত্রিশশো। কেমনে কি কাকা এত কম দামে?
আমি মাদির দামে নর ফিরে দিয়েছি কাকা, মাদির দামে নর দিয়েছি, মাদির দামে নর দিয়েছি কাকা,
হ্যাঁ হ্যাঁ কাকা। সো দর্শক যারা চিনবেন জানবেন তারা নিবেন, দাম পড়বে একদম পঁয়ত্রিশশো। ভাই একটু সাইজটা দেন না কাকা, একটু সময় সাইজটা দেন বেটার লারা মারা দিয়ে বাইরে ভাই মাশাআল্লাহ। মাত্র কত কাকা?
মাত্র পঁয়ত্রিশশো কাকা।
আজকে ফাইনাল খেলা নাই কাকা,
জি কাকা, আপনি বাইরে দেখুন দামাদামি না করে না, কোনো দামাদামি চলবে না ইনশাল্লাহ।
কোনো দামাদামি চলবে না। যারা নিবেন তারা পট করে বাসার কাকার নাম্বারে বিকাশে টট করে টাকা পাঠিয়ে দেবেন, টট করে কবুতর নিয়ে যাবেন নাকি কাকা?
ইনশাল্লাহ টাকা পাঠাবে, মাল চলবে ইনশাল্লাহ জায়গা মতো, কোনো নো চিন্তা ডুপুরতে কোনো চিন্তা নাই, টাকার জন্য টেনশন নাই ইনশাল্লাহ, যদি আল্লাহ বাঁচাই রাখে আমাকে।
ইনশাআল্লাহ। দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, একদম একদম পঁয়ত্রিশশো না কাকা?
একদম পঁয়ত্রিশশো টাকা।
ইনশাআল্লাহ। দর্শক আমরা আরেক মাঝে ডিমে আছে নাকি কাকা?
হ্যাঁ কাকা চড়ামস্তি করতে আছে
ইনশাআল্লাহ। দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ, যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারা নেবেন। এটা নটটা না বাইরে ভাই সাইজটা কি মাশাআল্লাহ, পুরো বোল্ডার সাইজ।
যে এটা নর ওই মাদি কাকা,
আর এটা কি দেন পুরো বাঘের বাচ্চার তো একদম লেস একটু লাড়া দেন তো কাকা, কবুতর পায়ে শরীরে একটু ময়লা লাগছে হালকা না?
এটা মরে রাখছে কাকা, সাইডে ভাবছে তো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো দর্শক এখানে আছে শৌখিন নর কবুতর, কি অবস্থা কাকা এটা?
জি কাকা নর কাকা, কাকা দেখার মতো ইনশাল্লাহ কবুতর মাশাল্লাহ দেখার মতো, যদি কোনো ভাই লাগে জোড়াটা এই নটটা নিতে পারবো, দাম বড় মাত্র পনেরোশো টাকা, পনেরোশো।
নর কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ ও তো পনেরোশো টাকা। আজকে যদি কোনোভাবে এই নটটা নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। যারা চিনবেন জানবেন তারা নিবেন, যারা বাসা ওকে একটু লাড়া ছাড়া দেন কাকা। কবুতরটা আরো আছে নাকি কাকা আজকে?
জি কাকা আটা নর আছে দিয়া দেই ইনশাল্লাহ।
দর্শক আরেকটা নর আছে ইনশাআল্লাহ আমরা দেখাই দিই, বড় সাইজের রিং এর, এই যে রিং এর নর মাশাআল্লাহ।
এই আছে রিং এর একটা নর আছে। হ্যাঁ কাকা,
এটা কত কাকা?
কাকা এই নটা কেউ নাই, দাম পড়বে একদম দুই হাজার আজকের জন্য, কোনো দামাদামি নাই, পনেরোশো আর দুই হাজার টাকা, পনেরোশো আর দুই হাজার।
দুই হাজার আর পনেরোশো, একদম পঁয়ত্রিশশো না?
জি জি, এই মারা গেছে, মারা গেছে, আহারে আরে বাবা রে কি রে, এটা কি?
লাগা আজকে যুদ্ধে কার যুদ্ধ কোন আছে এটা দেখে দে।
আরে বাবা রে, তোকে লড়াই দেখো পাইছে নাকি?
হ্যাঁ
না না না, তোরা তো কাজটা ভালো করতে আসছিস, তুই এদিকে।
একটা একটা দেন কাকা, একটা একটা দেন।
হ্যাঁ জি কাকা একদম পনেরো সাইজ, একদম পনেরো সাইজ কাকা, একদম দুই হাজার টাকা শুধু আজকের জন্য, ভাঙ্গের অফারের জন্য মাত্র দুই হাজার টাকা।
এলো এক পিস না কাকা? এলো এক পিস, এটা একদম দুই হাজার, একদম দুই হাজার না? এটা যদি কোনো ভাবে নেন মাত্র দুই হাজার টাকা না? ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারাই নেবেন ইনশাল্লাহ। এটা দুই হাজার, আর আগে যেটা দেয় সেটা পনেরোশো না?
জি কাকা, ওটা মুশকিল, মাঝে মুশকিল, মাঝে দেখেন, এই দেখেন দামাসিল মাদি কাকা, দামাসিল মাদি একদম পারবে এক হাজার টাকা কাকা, একদম এক হাজার পর মাদি রাখে।
হুম, এটা কি দামাসিন মাদি? এই দামাসিন মাদিরা কত কাকা? আলগি দেন, আলগি দেন, আলগি দেন। এই দামাসিন মাদিরা যদি কোনো ভাবে নেন ভাই, পুরা কাকা পুরা গিয়ারে উঠে গেছে না?
হ্যাঁ গেট টেস্ট মানে ওই ডরে রাখতে আসবে, গেট টেস্ট
আচ্ছা দর্শক দেখেন মাশাআল্লাহ, মাত্র কত? এক হাজার।
মাত্র এক হাজার টাকা আজকের জন্য।
এটা যদি কোনো ভাবে নেন দাম মাত্র এক হাজার। দেখেন এটা নট ডাকতে মাদি পুরো পাগল হয়ে গেছে মাশাআল্লাহ। এই যে, আর নট তো খেলা দেখাই দিয়ে আছে না কাকা?
জি কাকা, একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার। কাকা এবার হাতে, এবার হাতেরটা ছাড়েন, হাতেরটা ছাড়েন।
আসো তুমি এদিকে আসো, তুমি বসো এদিকে আসো।
হ্যাঁ এটা পনেরোশো না একদম দিয়ে দিচ্ছেন কাকা না?
জি একদম পনেরোশো, কোনো দামাদামি নেই কাকা ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করুন এই পেয়ারটা। দর্শক দর্শক এখানে আছে দুধ খাক্কি মাদি কবুতর, দুইটা মাদি কবুতর, খুব সুন্দর।
জি দৌড়াই মাদি কাকা, এটাও মাদি ইনশাল্লাহ, এটাও মাদি, দৌড়াই মাদি
দুটোটা মাদি, কালার কোয়ালিটি একশো, এমনকি পাই খুব চঞ্চল মাশাআল্লাহ।
একশো একশো কবুতর কাকা।
কি অবস্থা কাকা দুধ খাকি দুইটা মাদি?
কাকা এই মাদি তো
বাবারে বাবা, বাবারে বাবা।
আরে বেটা তোরে তো কইছিলাম এখানে থাকবি, এখানে থাকবি, উড়ান যাচ্ছে তুমি।
আচ্ছা কেমনে কি?
কাকা যদি দুইটা নেয় ক্ষেত্রে আমি দাম চাইলে পার পিস পনেরোশো টাকা, যদি এক হাতে দুইটা নেয় দাম পড়বে মাত্র দুই হাজার টাকা আজকের জন্য, মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ মাত্র দুই হাজার টাকা, দুইটা
কারণ এই বাজার দেখি তিন হাজার হাজার দুই পিস বেচে কাকা, পিস আছে দুই হাজার পঁচিশশো তিন হাজার পিস বেচে কাকা,
তিন হাজার টাকা পিস বেছে। আজকে দুইটা তো দুইটা মাদি কত রাখবেন?
মাত্র দুই হাজার আজকের জন্য, শুধু আজকের দুই হাজার টাকা,
শুধু দুই হাজার টাকা। দুইটা মাদি যদি কোনোভাবে নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে আনাচে কানাচে সিফা সাফা ডিব্বা ডাব্বা সব জায়গায় ডেলিভারি হবে।
সব জায়গায় ডেলিভারি হবে ইনশাল্লাহ।
তো দর্শক বাসার কাকার হাতে আছে এক পিস কবুতর। কাকা পাকটা টান দিয়ে দেন তো মাশাআল্লাহ।
এই যে কাকা,
দর্শক কালারটা দেখেন, একটা রেসার কবুতর, শ্যাডেল রেসার না,
জি কাকা সেটা বলে রাখি অনসেট ভাই।
ওয়ান সাইড হোয়াইট না? ওকে ঠিক আছে কাকা, খাঁচা দিয়ে দেন। হ্যাঁ তো কাকা এই কবুতরটা যদি কোনো দর্শকরা নিতে চায়, রেসার কবুতর ওয়ান ওটা পনেরোশো টাকা।
কাকা আজকের জন্য মাত্র পনেরোশো টাকা কাকা, হুদা পনেরোশো টাকা কাকা
এই কবুতরটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যারা বাসার কাকাকে ভালোবাসেন, যারা অনলাইনে কবুতর কিনতে চান তারা নেবেন ইনশাআল্লাহ, না কাকা?
ইনশাল্লাহ কাকা, মাত্র পনেরোশো টাকা আজকে।
শুধুমাত্র পনেরোশো টাকা। ওকে তো দর্শক এখানে আছে এগুলা আদানা সিরিনা ডিউলিপ কবুতর না?
জি কাকা।
মাশাআল্লাহ দর্শক দেখেন নর মাদি খুব সুন্দর কোয়ালিটির মাশাআল্লাহ। দেখেন কাকা কি অবস্থা এই কবুতরটার?
কাকা আজকের জন্য যদি কেউ নেয় কাকা চার হাজার দাম চাই লাভ নাই, দাম পড়বে একদম তিন হাজার টাকা কাকা, একদম তিন হাজার আজকের জন্য,
হ্যাঁ একদম তিন হাজার। সো দর্শক ডিউলিপ পেয়ারটা যদি কোনো ভাইয়ের নেন দাম পড়বে একদম তিন হাজার টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। কাকা একটু লাড়া ছাড়া দিয়ে দেন কবুতরটা কাকা। আমরা যদি একটু আপনাদের দেখাই দিই, এটা নর, এটা নর, এটা মাদি, দাম পড়বে একদম তিন হাজার টাকা না?
একদম তিন হাজার টাকা কাকা।
এই যে অলরেডি কবুতর ডাক শুরু করে দিয়েছে মাশাআল্লাহ। দেখেন আপনারা ডিম বাচ্চা করা না কাকা?
হ্যাঁ এটা রানিং কবুতর কাকা, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট,
এই যে নর, এই যে মাদি, দাম মাত্র তিন হাজার না?
মাত্র তিন হাজার টাকা।
ওকে ঠিক আছে। তো হ্যাঁ অফারটা দিই কাকা, কি অফার?
একটা অফার আছে কাকা, একটা অফার আছে, এই ডিউলিপ নর আছে একটা আমার দাম সাদা, যদি এই তিন পিস কেউ নেয় কাকা একাত্রে তার দাম পড়বে কাকা মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ শুধু পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ ওটা নরটা, ওটা নর কাকা।
যদি কোনো বাবার তার এক জোড়া কবুতর এবং কি একটা নর সাথে সাথে নেন মাত্র পাঁচশো টাকা দাম পড়তেছে এটা না?
জি জি। আর যদি ভাঙ্গের দাম পড়বে পনেরোশো টাকা,
শিওর আপনি? ওকে ঠিক, বাইক নিলে পনেরোশো পড়বে এটা না?
ভাঙ্গের নর দাম পড়বে পনেরোশো টাকা।
ওকে ঠিক আছে কাকা, যাদের লাগবে তারা নেবেন ইনশাআল্লাহ। দর্শক তো দর্শক এখানে আছে এক পিস কবুতর, কবুতরের নাম কি এটা?
এটা করবো না কাকা, জি জি লাল করবো না, এটা মাদি, এই হলো নর কাকা, নর ডাউল ডাউকা এই যে
কর্মন আছে, এটা মাদি কবুতর নাকি? মাশাআল্লাহ কাকা শুরু করছে খেলা।
হ্যাঁ
যদি আসি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নেয়, সবকিছু বাদ দিয়ে ছোট্ট করে ফ্যানটা বন্ধ করে দেন।
কাকা, এই পেয়ারটাতে নেয় দাম পড়বে একদম তিন হাজার টাকা।
হ্যাঁ একদম তিন হাজার ফিক্সড প্রাইস।
তিন হাজার দুইটাতে একাত্রে নেয় দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা কাকা।
হ্যাঁ শুধু পঁচিশশো টাকা মাত্র।
জি, আর যদি ভাইকে ভেঙে নেয় কাকা, ভাইকের মায়ের দাম পড়বো দুই হাজার, নর দাম পড়বো এক হাজার টাকা, তিন হাজার টাকা, মাত্র পঁচিশশো টাকা।
এই হ্যাঁ তাহলে তিন হাজার। আর একসাথে জোড়া নিলে যে কবুতরটা ফালছে খুব শৌখিন কবুতরের লুকটা ছিল, কেননা পায়ে অনেকগুলো সুন্দর সুন্দর চুলি মুড়ি দেওয়া আছে।
দেন না পাঁচ চুরি করেছে কিভাবে দেখছেন নি, যা আসলে বাজার সবাই ঢুকে
ওরে বাবা রে বাবা, জাওয়ালি কবুতর নাই কাকা। একদম কত? তিন হাজার পঁচিশশো টাকা মাত্র।
একদম পঁচিশশো টাকা জোড়াটা, পঁচিশশো মাত্র।
ওকে দর্শক, এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা। ওরে বাইরে বাইক রেসারের মতো কাকা, পাগল হয়ে গেছে বারো লেগে না। ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি, আপনি যাদের পছন্দ হবে তারা অবশ্যই ইনশাল্লাহ দর্শক কালেকশন করে এই পেয়ারটা এখান থেকে ইনশাল্লাহ দর্শক নিতে পারেন আপনার। তো দর্শক এখানে আছে আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন। কাকা এটা কি কবুতর?
এটা এই আছে
আজকে যদি খালি খেলা যাইতেছে কাকা কবুতরে। আচ্ছা এটা কি নর না মাদি? এটা যেটা উড়াইলেন মাদি ন সরি।
কাকা, এইটা হলো যে মাদি কাকা, নর, ওইটা নর মাদি কাকা।
আচ্ছা কি অবস্থা এই জোড়াটা?
এই জোড়া কেউ না আজকের জন্য দাম পড়বে একদম কাকা, কোন দামাদামি করবো না, একদম পড়বে পঁচিশশো টাকা, পঁচিশশো।
ওটা পঁচিশশো টাকা।
এই জোড়া আমি পঁয়ত্রিশ তিন হাজার চার হাজার পর্যন্ত বেশি কাকা।
দর্শক এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা। যারা চিনবেন জানবেন তারা নিবেন, যারা কবুতর ভালোবাসেন তারা নিবেন। মাশাআল্লাহ কোয়ালিটি বড় সাইজ, ডিম বাচ্চা করা দুটোই চুইঠাল না কাকা?
জি কাকা, সুইট।
কোনো চোখে পারি নাই, কোনো অসুস্থ নেই, একটু সময় নিয়ে একটু টাইম নিয়ে দেখাচ্ছি আপনাদের। এটা নর, এটা মাদি, মাশাআল্লাহ কোয়ালিটি। আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দর্শক দেখাচ্ছি আপনাদের, দেখেন একদম ডিম বাচ্চা করে একশো একশো কোয়ালিটি না কাকা?
জি কাকা,
ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে মাশাআল্লাহ কোয়ালিটি এক জোড়া কবুতর, লার্ক কবুতর। আসলে বিভিন্ন চ্যানেলগুলোতে দেখবেন কত টাকা বিক্রি করে, আজকে আমরা কত টাকা প্রাইস দিব এটা একটু লক্ষ্য করবেন। যারা কবুতর কিনেন ভাই একটু দেখবেন কোয়ালিটিগুলো দেখবেন, দামগুলো দেখবেন, বিভিন্ন চ্যানেলে ভিডিওগুলো দেখবেন, কোন চ্যানেলে কত টাকা সেল হয় আপনারা এটা দেখবেন, কোনো সমস্যা নেই। কাকা এই পেয়ারটা কত রাখবেন?
কাকা এটা দামাদামি না করলে একদম পড়বে পঁচিশশো টাকা কাকা, পঁয়ত্রিশশো চার হাজার দেখতে আছে দিতে আছে রেট দেখ, কিন্তু আমার জন্য মাত্র পঁচিশশো টাকা কাকা, বাঙ্গের অফার পঁচিশশো টাকা মাত্র।
একদম পঁচিশশো। হ্যাঁ বাঙ্গারি আবার পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকা দর্শক। নর্মাদি একশো একশো ডিম বাচ্চা করা কবুতর। তারপর আছে একজোড়া মডার্না কবুতর, ডিম বাচ্চা করা রানিং পিয়ার একজোড়া টপ কোয়ালিটির মডার্না কবুতর। এটা নর, এটা মাদি। এই কবুতরটা বাসার কাকার এনে ডিম বাচ্চা করছে না কাকা?
জি কাকা, একদম পঁয়ত্রিশশো কাকা, কোন দামাদামি চলবে না এটা জিনিসটা নিয়ে, একদম পঁয়ত্রিশশো।
কত রাখবেন এই পেয়ারটা কাকা? একদম পঁয়ত্রিশশো। এই কবুতরটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা। আমি আবারও বলবো, যাদের পছন্দ হবে একান্তভাবে যারা ডিম বাচ্চা করতে চান মডার্না কবুতর দিয়ে তারাই নেবেন, দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা না কাকা?
জি কাকা, কাকা একটা মাদি আছে কাকা, দেখেন এই যে একটা মাদি আছে, যে কলেজ না কাকা, এটা মোটা না কাকা।
মাশাআল্লাহ সাইজটা দেখেন, পুলিশ লাইন মডার্না, মডার্না মাদি কত রকম কাকা?
জি, মাদির মাত্র পনেরোশো টাকা কাকা, এটা জোড়া দেওয়া মাত্র পনেরোশো মাদিরা জোড়ালে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা, কোন দামাদামি চলবে না, তিন হাজার টাকা মাত্র জোড়া কাকা, শিওর,
এটা পনেরোশো। আর জোড়া নিলে মাত্র তিন হাজার। শিওর আপনি না? ওকে দর্শক, যার যেটা ভালো লাগে তারা এটা নেবেন ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। এই নরের মাদি দাম মাত্র ঠিক আছে কাকু।
মাত্র তিন হাজার জোড়া।
তারপর কাকা এখানে আছে সিঙ্গেল এক পিস
এটা মাদি কাকা, ম্যাকপাই মাদি, যদি কোনো কারো লাগে নিতে পারবেন কাকা, দাম পড়বে মাত্র আটশো টাকা, খুদ আটশো টাকা।
ম্যাকপাই, ওটা আটশো টাকা। একটা ম্যাকপাই মাদি কবুতর টকটকা লাল গিরে যদি কোনো ভাইবেরা দান নেন দাম পড়বে একদম আটশো টাকা। যাদের পছন্দ হবে তারা নেবেন, যাদের লাগবে তারা নেবেন ইনশাল্লাহ। তারপর আছে এখানে একটা চিলা নাকি কাকা?
এটা বাহু মাসিল কাকা, নট কবুতর, জি টাইগার not
এখানে আছে একটা বাহামা চিলার টাইগার না? আচ্ছা, বাহামা চিলার টাইগার নটা কত রাখবেন কাকা?
কাকা। দামাদামি করতে পারবো না, একদম পড়বো কাকা বারোশো টাকা, কোনো দামাদামি নেই, একদম বারোশো, কোনো দামাদামি হবে না কাকা।
একদম বারোশো টাকা। এটা যদি কোনো ভাইবেরা নেন দাম পড়বে একদম বারোশো। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যারা বাসার কাকাকে পছন্দ করেন, যারা আমার চ্যানেলকে ভালোবাসেন তারাই নেবেন ইনশাল্লাহ। দাম পড়বে একদম বারোশো টাকা।
জি
তারপরে এখানে আছে একটা ব্ল্যাক কবুতর, হাই হরান।
ব্ল্যাক কাকা, এটা হ্যাঁ দেখাই আমি, না দিলে ভালো লাগবে না কবুতরটা আমার কাছে।
আচ্ছা দেখাচ্ছি ইনশাল্লাহ, একটু সামনে আমরা
সুন্দর একটা কবুতর আল্লাহ দিলে মাশাল্লাহ।
নর।
জি কাকা নর আড়াই বাজের কাকা, ফুল আড়াই বাজের নটা কেউ নেই আজকে দাম মাত্র বারোশো টাকা, ফুলটা বারোশো টাকা আজকে।
আর সেই নটা কত রাখবেন? ওটা বারোশো টাকা। এই পেয়ারটা যদি কোনো ভাইবেরা নেন দাম পড়বে একদম বারোশো টাকা। যারা চিনবেন জানবেন তারা নিবেন, যারা কবুতর ভালোবাসেন তারা নেবেন। খুব সুন্দর এই কবুতর মাসের একটা নর কবুতর না কাকা?
জি কাকা নর
একটা নর কবুতর দাম পড়বে মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো, শিওর কাকা।
শিওর আপনি? ওকে ঠিক আছে কাকা। এখানে আছে এক পিস কবুতর।
জি কাকা, এটা আউল আউল কবুতর, চাইনিজ আউল দেখা যায় না ঠিক মতো।
হুম আচ্ছা, ইন্দোনেশিয়ান কালার না?
এই মাত্র ইন্দোনেশিয়ান কালার কাকা, এই কালার কবুতর কেউ নেয় মাত্র দাম পড়ে মাত্র পনেরোশো টাকা মাদিরা।
হ্যাঁ, ওটা পনেরোশো টাকা। এই মাদি কবুতরে যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। যারা চিনবেন জানবেন তার ভাই দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, বড় সাইজের কবুতর না?
জি কাকা অনেক সুন্দর দেখ, একদম নর কাকা।
তারপরে এখানে আছে একটা এক্সিবিশন নর কবুতর। বাইরে বাটা চেহারাটা দেন, সাদা চোখের কবুতর, একদম শেপটা দেন মানে দেড়াইটা শেপ। বাসা কাকা এই এক্সিবিশন নটটা যদি কোনো দর্শকরা নিতে চায়
কাকা দাম পড়বে, দাম একদম পনেরোশো টাকা নটটা, একদম পনেরোশো।
একদম পনেরোশো।
দেখি তবে তিন হাজার চার হাজার পিস দিতে আছে, মাত্র দাম পড়বে মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা দর্শক এইটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। যাদের পছন্দ হবে তারা নেবেন, যে কোনো একজন বা নিতে পারেন। এমনকি ভাই এটার কোয়ালিটি শেপ মাশাআল্লাহ, সাদা চোখের কবুতর পুরো এক আঙ্গুল না হলে শেপটা নাহলে নেওয়ার দরকার নেই, নাকি?
জি কাকা
ওকে, তারপর আছে এখানে একটা মোরাসেল কবুতর ব্ল্যাক। মোরাসেল কবুতরের শেপটা দেখেন ভাই, বাইরে ভাই ঠোঁটটা দেখেন পুরো বড়শির মতো। আমরা ছোটবেলাতে বড়ি দিয়ে মাছ ধরতাম না, ওইরকম বড়শির মতো।
একদম বর্ষির মতো শেপ কাকা, মাত্র নটা পনেরোশো টাকা কাকা, মাত্র আরো দুশো কম, দাম তেরোশো, আরো একশো কম, একদম বারোশো, কোনো দামাদামি নেই।
কত কাকা এটা? ওটা পনেরোশো টাকা, ওটা তেরোশো টাকা। যদি কোনো ভাই নেন এটা দাম পড়বে একদম বারোশো টাকা। যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে। এটা একটা ফেন্সি কবুতর, এটার নাম হলো মোরাসেল কবুতর, এটা একটা মাদি কবুতর না নর কবুতর, সরি, একদম বারোশো না?
জি নর নর কাকা, জি একদম বারোশো।
ওকে, এটা গোল্লা কাকা, ককা নর?
না কাকা ককা নর, জি
এই মামা নামো নামো, ককা নরটা কেমনি কাকা এটা?
কাকা ককা নটা কেউ না, দাম পড়বে একদম আটশো টাকা, খুদ আটশো টাকা।
ওটা আটশো টাকা। এটা খুব জাওয়ালি কবুতর নাই কাকা।
যে দেখেন না কি অবস্থা করতে আসো,
দর্শক যাদের লাগবে তারা নেবেন, দাম পড়বে একদম বারোশো টাকা। উঠবে আর নামবে।
আটশো আটশো টাকা, একদম আটশো, খুদ আটশো।
ওটা আটশো দিয়ে দিছেন?
হ্যাঁ
ওকে ঠিক আছে। তো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর খুব সুন্দর কাকা, চোখগুলো একটু দুটো কবুতর একটু হাতে তো কাকা। দর্শক আমরা যদি একটু কবুতরগুলো একটু হাতে লিয়ে দেখাই আপনাদের, মাশাআল্লাহ দেখেন, একটু সময় দেবেন আমাদের ইনশাআল্লাহ। একটু ওই পাশে চোখটা দেন কাকা, একটু পাকটা দেন টান দিয়ে কাকা, মাশাআল্লাহ।
এই যে এই যে কাকা
কালারটার লেজটা একটু সরান দিয়ে দেয় দেন কাকা ফট করে, ওদিক ফিরে ওদিক ফিরে খাঁচা দিক ফিরে আলগি দেন, আলগি দেন, হ্যাঁ ঠিক আছে। আরেকটা কবুতর একটু ট্যাগটা দেন, ট্যাগটা কবুতরটা কার? এটা এটা নাম্বার দেওয়া আছে দুই হাজার পঁচিশে কবুতর।
তখন নাম্বার দশ কাকা।
ওকে ঠিক আছে, ছেড়ে দেন, ওইটা লন কাকা।
নতুন কবুতর কাকা, আবার সাত পরে আট পরের কবুতর কাকা।
সাত আট পরের কবুতর না এটা দর্শক, একটা সাত আট পরের কবুতর। মার্শাল্লাহ কোয়ালিটি, যারা চিনবেন জানবেন তারাই নেবেন ভাই। মার্শাল্লাহ একদম ওয়াও সাইজের। ওকে ঠিক আছে, ওকে ছেড়ে দেন কাকা। তো বাসা কাকা এই পেয়ারটা নিলে যদি কোনো দর্শক নিতে চায় কত রাখবেন এটা?
কাকা এটা বিক্রি হয়ে গেছিল আমার, বিক্রি হওয়ার পর ওর সমস্যা হয়েছে, দাদা নাকি মারা গেছে, মরার সময় পেল না, যাই দুষ্টামি করে কইতাছি, দাদা মারা গেছে।
আচ্ছা ওই হাড়িটি বার করেন। হ্যাঁ আচ্ছা,
দাম পড়বে একদম কাকা আজকের জন্য দুই হাজার টাকা। আমি বাসায় বিক্রি করছিলাম কাকা, আমার অ্যাডভান্স দিয়েছে কিছু।
শুধু দুই হাজার টাকা। ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন, দাম পড়বে একদম দুই হাজার টাকা। যাদের পছন্দ হবে তারাই নেবেন। খুব সুন্দর কবুতর দেখেন মাশাআল্লাহ, নর্মালি অ্যাক্টিভ আছে না কাকা?
জি কাকা, নর্মালি বাচ্চা কবুতর তো কাকা, আমি নর্মালি কিনতে পারবো না এবার।
ওকে ঠিক আছে। তারপরে এখানে আছে একজোড়া লাহোরি কবুতর কাকা, টপ লাটের টকটক লাল গেলে লাহোরি কবুতর। কেমনি কাকা এই লাহোরিটা?
জি কাকা, কাকা এই জোড়া দাম পড়বে একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো পড়বো কাকা।
একদম পঁচিশশো। এই লাহোরি পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা। খুব সুন্দর মাশাআল্লাহ বড় সাইজের কবুতর। যাদের পছন্দ হবে, যারা ডিম বাচ্চা করতেছেন, যারা টপ কোয়ালিটির লাহোরি কবুতর পালতেছেন তারা ইনশাআল্লাহ নিতে পারেন। ওকে, তারপর আছে এখানে ককা কবুতর একজোড়া রানিং ডিম বাচ্চা করা ককাটা কত কাকা?
জি কাকা, কাকা এটা রানিং জোড়া কাকা একবারে। কাকা দুই হাজার টাকা কাকাটা মাত্র দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা। এই ককা পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। যাদের পছন্দ হবে তারা নেবেন। এখানে আছে শর্ট পেস কবুতর, একটা সাদা আর একটা দুপাস।
জি কাকা,
এই শর্ট পেস পেয়ারটা যদি কেউ নেয় কাকা কত রাখবেন?
যদি পেয়াটা কেউ নেয় কাকা দাম পড়বে মাত্র ষোলোশো টাকা, ষোলোশো।
ওটা ষোলোশো শুধুমাত্র।
আর ভাঙ্গা নিলে নর পড়বো আটশো, মাদি পড়বো এক হাজার, শিওর।
শিওর? ওকে ঠিক আছে কাকা। এখানে আছে,
কাকা একটা বোধ এটা
আচ্ছা দেখাই দিই কাকা কি দেখাইতেছে।
এই একটা আছে কাকা হোয়াইট মাদি কাকা, হোয়াইট রেসার মাদি, এই দেন মাদিটা।
হোয়াইট রাইসের মাঝে না, চোখটা মাশাআল্লাহ না
জি চোখ শেপ দৌড়া দেখেন ইনশাল্লাহ একদম।
কেমনি কাকাটা?
কাকা এই কবুতর কেউ নেয় আজকাল তো আমার মাত্র পনেরোশো টাকা, খুদা পনেরোশো মাদিটা।
ওটা পনেরোশো। এই কবুতরের যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম পনেরোশো। এটা কি কাকা? কাকা নর
এটা ককা নর কাকা?
কত টাকা কাকা?
কাকা নটা থেকে কেউ একদম পড়বে আটশো টাকা, খুদা আটশো, শিওর ইনশাল্লাহ।
ওটা আটশো টাকা। শিওর আপনি? এটাই কাকা?
এটা রেসা, কালো রেসা সুইটাল কাকা।
এটা ব্ল্যাক রেসার চুইঠাল না, নতুন আছে না?
জি নূতন,
ব্ল্যাক রেসার চুইঠাল কত রাখবেন কাকা এটা?
একদম দুই হাজার টাকা পড়বো, একদম দুই হাজার পড়বো কাকা।
একদম দুই হাজার। এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম দুই হাজার। যারা চিনবেন জানবেন তারা নেবেন ভাই। রেসার কবুতর চুইঠাল ইম্পসিবল, পাওয়াই যায় না ভাই, মাশাআল্লাহ কোয়ালিটি।
জি কাকা,
তারপর আছে এখানে এটা কি?
এটা পরে
এখানে আছে এক জোড়া আট এঞ্জেল না?
জি কাকা আটান্ন কাকা একদম পড়বো পনেরোশো জোড়াটা, একদম পনেরোশো।
কত এর জোড়াটা? একদম পনেরোশো। এই জোড়াটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম পনেরোশো। যাদের পছন্দ হবে তারা নেবেন, যে কোনো একজন ভাই নেবেন। সামনে মাদি পিছে নর, কবুতর ডিম পারবো না আজকে নাকি?
কাকা আমার তো এক জোড়া ইয়ে আছে কাকা, বাঞ্জা আছে, বাঞ্জা অনেকে দেওয়া চাইতে আছে কিন্তু আমি দিতে পারতেছি এক জোড়া কোথাও ঘরে পড়ে আমি জানি জানি না কাকা।
আচ্ছা যাইতেছে। এটা কোথায়? এটা কি কবুতর?
এটা হলো যে মশল দম বারো জোড়া দম আছে ইনশাল্লাহ।
আচ্ছা
এটা হলো যে সাপসকে সুইটাল, এই যে একদম বারোটা পর আমার তো গুনে নেবে দুই চার ছয় আট দশ বা তেরোটা আছে কাকা, তেরোটা মাদিরা।
আচ্ছা ওকে ঠিক আছে ছেড়ে দেন। এটা কত রাখবেন?
আর এটা হলো যে নর হলো গলা কষা, এই দেখেন গলা কষা নরটা
হ্যাঁ তো এখানে আছে আরেক পিস দেখেন মাশাআল্লাহ।
জি কাকা, এই যে উঠতে আছে একদম দুই চার ছয় আট দশ বারো তেরোটা, তেরো তেরোটা কাকা, তেরোটা কাকা।
ওকে ছেড়ে দেন। তাহলে এই পেয়ারটা কত রাখবেন কাকা?
এই পেয়ার যদি কেউ নেয় দাম পড়ো মাত্র পনেরোশো টাকা, হুদা পনেরোশো।
ওটা পনেরোশো।
আরোটা জোড়া আছে কাকা, যদি দেখাই দিই একবার দেখাই দিই আমরা।
আচ্ছা এখানে আছে আরেক জোড়া মাশাআল্লাহ দেখেন।
আর এক জোড়াটা হলো যে আপনার নাউরা, ঠিক আছে, এটা নাউরা, ওটা হলো সুইটাল।
হ্যাঁ নাউরা। আচ্ছা নাউরা, হ্যাঁ ওটা পঁচিশশো দিয়ে দিবেন।
দুটো একাত্রে কেউ নেয় কাকা, দাম পড়ো মাত্র পঁচিশশো টাকা, হুদা পঁচিশশো ইনশাল্লাহ।
ওকে এখানে আছে ফ্যান্টেল কবুতর, অপরিচিত ফ্যান্টেল।
জি কাকা, একটা অবশ্যই একটা হলো সাদা, এই জোড়াটা মাত্র এক হাজার টাকা কাকা, হুদা এক হাজার।
আচ্ছা কেমনি কাকা? ওটা এক হাজার। এই জোড়াটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম এক হাজার টাকা। যারা কবুতর চিনবেন জানবেন তারা নেবেন, যে কোনো একজন ভাই আমাদের কবুতরটা কালেকশন করে দেবেন নাকি কাকা?
জি কাকা, একটা মাদি এটা দিয়ে দেন।
তারপর আছে এখানে এক জোড়া লাল মুম্বাই না?
জি কাকা, লাল মুম্বাই কাকা, লাল মুম্বাই মাত্র এগারোশো টাকা, হুদা এগারোশো।
লাল মুম্বাইটা কত? ওটা এগারোশো। এই লাল বোম্বাই কবুতরটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম এগারোশো। যাদের পছন্দ হবে তারা নেবেন, যে কোনো একজন ভাই নিতে পারবেন। তারপর আছে এখানে এক জোড়া রেসার কবুতর।
হ্যাঁ, এটা ডিম আছে কাকা, এটা ডিম আমি বাঞ্জা তোলা দিয়েছি, বললাম না বাঞ্জা আছে এক জোড়া আমার ধরে কাকা।
আচ্ছা এই যে রেসারটা কত কাকা?
রেসার জোড়া দাম পড়বে এক হাজার টাকা একদম কাকা, এক হাজারটা মাত্র।
ওটা এক হাজার। এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম এক হাজার টাকা। যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে। এখানে আছে একটা ফ্যান্টেল কবুতর মাদি, একটা ফ্যান্টেল।
জি কাকা, এটা মাদি কবুতর, এটা হলো একটা মারা গেছে, যাই হোক একটা মাদি কেউ নেয় দাম পড়বে মাত্র আটশো টাকা কাকা, শুধু আটশো টাকা।
আচ্ছা ওটা আটশো টাকা। এই মাদিরা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম আটশো টাকা। এখানে আছে আফসান গিজেল রেসার কবুতর না?
বাচ্চা আছে কাকা, সাইডে বাচ্চা আছে, এক লগে দিয়ে দিই ইনশাল্লাহ।
আচ্ছা আমরা বাচ্চারা প্যাকেজ দিই ইনশাল্লাহ, একটু সময় দিবেন আমাদের ইনশাল্লাহ। একটা রেসারের একটা প্যাকেজ দিব আমরা।
এই যে এই হলো সাদা একটা স্যার মাদি বাচ্চা, মাদি।
হ্যাঁ হুম দেখা যাক কি হয়, কতগুলো রেসার বাচ্চা আমরা দিতে পারি ইনশাল্লাহ। আরো হিউজ পরিমাণ কবুতর আছে ইনশাল্লাহ, ভিডিওটা না টেনে দেখবেন, যাদের পছন্দ হবে তারা কালেকশন করবেন আজকের এই কবুতরগুলো। দর্শক এটা তিনটা,
এই একটা আছে,
এটা তিনটা হয়ে গেছে, এই একদম কম দামে থাকবো ইনশাল্লাহ।
এই যে কাকা চার পিস কবুতর আছে ইনশাল্লাহ। হ্যাঁ, এই যে চার পিস কবুতর আছে।
হ্যাঁ আফসান গেছে চার পিস। হ্যাঁ কেমনি কাকা এটি?
জি, তিন পিস আফসান গ্রিজেল বাচ্চা আর একটা হলো সাদা সারা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ ওটা দুই হাজার টাকা।
এই চার পিস দিকেও না কাকা আজকের জন্য মাত্র দুই হাজার টাকা, হুদা দুই হাজার টাকা। কারণ এই কবুতরের বাচ্চা এক জোড়াই কিন্তু দুই হাজার টাকা ইনশাল্লাহ।
যদি কোনোভাবে এটা শিওর আপনি বাঙ্গারের অফার দিচ্ছে, আজকে কমাই দিচ্ছেন নাকি কাকা?
জি কাকা,
ওকে তাহলে দুই পেয়ার কবুতর যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। যারা আছি ভাই এগুলো এখন এক জোরে মানুষ দুই হাজার টাকা বিক্রি করে নাকি কাকা?
জি কাকা।
ওকে ঠিক আছে দর্শক, যাদের পছন্দ হবে তারাই নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। তো সেখানে আছে এক পেয়ার বাঞ্জা কবুতর, দুটো ডিম নিয়ে বসে আছে না কাকা?
না তিনটে বলছে তো আমরা ডিম দিয়ে দিছি আমি, আর রেসার ডিম দিয়ে দিছি, এই ডিম দিছি আর ডিমে বই পড়ছে ইনশাল্লাহ।
আচ্ছা বাঞ্জাটা কত রাখবেন? বাঞ্জাটা এটা আপনিও কইতে পারেন না।
হ্যাঁ, আমি ওকে জানি বান্দা, কিন্তু আজকে অনেকদিন ধরে আবার তো ডিম দিছে ডিমে বই পড়ছে কাকা।
আচ্ছা কত বাঞ্জাটা? কত বাঞ্জাটা?
বান্দা ধরতে কেউ নিচ্ছে একদম দুই হাজার টাকা আজকের জন্য, একদম দুই বিগ সাইজের দুইটা হোমা কাকা।
একদম দুই হাজার ফিক্স প্রাইস। মাশাআল্লাহ। কাকা ফ্যান্টেল হলুদ
জি কাকা, প্যান্ট হোক, এটা নর কাকা, নরটা মাত্র এক হাজার টাকা কাকা, হুদ এক হাজার, একদম একদম এক এক কবুতর কাকা।
নটা কত কাকা? এক হাজার। মাশাআল্লাহ বড় সাইজ যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম এক হাজার না?
জি কাকা, এটা করবো না মাদি কাকা, কালো মাত্র আটশো টাকা আজকের জন্য, হুদ আটশো টাকা।
ওকে তারপর এখানে আছে একটা কর্মনা মাদিরা কত কাকা? ও তো আটশো। ওকে কাকা ওই জায়গা আছে দুটা লক্ষা কবুতর।
ওদের কাকা দেওয়ার দরকার নেই, দেখা ব্যথা হয়ে গেছে আমার, দেখাবো না। আপনি আমার এই কবুতরগুলো দেখাই দেন।
কি আছে কাকা এখানে?
বাঘের বাচ্চা আছে।
আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের দর্শক দেখেন বিউটি না?
জি কাকা,
আচ্ছা, শেপটা ধরে দেয় দেন।
আপনার গিয়ে কাকা মা দিয়ে, ঠিক আছে?
এই যে এটা হলো বিউটি মাদি কবুতর দর্শক দেখেন। ওকে মাদিরে, ওকে মাদিরে স্যার।
জি, এই দেখেন ওরা কালার দেখেন, কালারটা ইনশাল্লাহ। এই লোক কাকা মাদিটা,
দর্শক এটা হলো আফসান গিজেল মাদি কবুতর মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন দর্শক, যাদের পছন্দ হবে তারাই নেবেন।
কাকা এটা হচ্ছে নর, এটা গিরিজেল, কালদম গিরিজেল,
কালদম গ্রিজেল নর না?
কালদম গিরিজেল নর। এই দেখেন কাকা, নর যে কেউ নাই ভাইয়া, দাম পড়বে মাত্র পনেরোশো টাকা রিঙের কবুতর।
কত এটা নরটা? হ্যাঁ আচ্ছা, মাদি মাদি
আর মাঝি কেউ নাই, দাম পড়বে পঁচিশশো টাকা।
জোড়া নিলে
জোড়া দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা, কোন দামাদামি নেই, হুদা পঁয়ত্রিশশো।
বোধ পঁয়ত্রিশশো। ওকে দর্শক, যাদের যেভাবে লাগবে শিওর আপনি মাশাআল্লাহ সেরা কোয়ালিটি দর্শক, যাদের লাগবে তারাই নেবেন ইনশাআল্লাহ।
এই নরের সেই দামে আছে পঁয়ত্রিশশো আমি মনে করি, শিওর
ভিডিও একদম লাস্ট পর্যায়ে। কি হচ্ছে রাসগোল্লাটা?
কাকা। পিছটা নর, সামড়া মাঝি, ছুটালা মাঝি কাকা।
জি
আর না রোড়ালো দিয়া নর, এই জোড়া কেউ নেয় কাকা আজকের জন্য, তো দাম পড়বে একদম পঁচিশশো টাকা কাকা, মাত্র পঁচিশশো আজকের জন্য।
কত রাখবেন কাকা এটা? মাত্র পঁচিশশো। তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে হিসাবে কবুতর ডেলিভারি ভাই, বড় সাইজের কবুতর না কাকা?
জি কাকা, ইনশাল্লাহ।
ডিম বাচ্চা করা না? ওকে ঠিক আছে।